আজকে আমরা শিখব বাংলা ব্যঞ্জন বর্ণ। চলো ছবি দেখে ব্যঞ্জন বর্ণ শিখি। ক, কতে কাক, কতে কুমির, কতে কাঁঠাল। খ, খতে খাতা, খতে খরগোশ, খতে খোকা। গ, গতে গরু, গতে গাধা, গতে গম। ঘ, ঘতে ঘোড়া, ঘতে ঘড়ি, ঘতে ঘুড়ি। উঙ, উঙতে ব্যাঙ, উঙতে সং, উঙতে রং। চ, চতে চাঁদ, চ, চতে চাবি, চতে চশমা। ছ, ছতে ছাগল, ছতে ছাতা, ছতে ছবি। বরিগাজ্জ, বরিগাজ্জতে জাহাজ, বরিগাজ্জতে জেব্রা, বরিগাজ্জতে জামা। ঝ, ঝতে ঝুড়ি, ঝতে ঝর্ণা, ঝতে ঝাড়ু। নিয়, নিয়তে মিত্রা। ট, টতে টিয়া, ট, টতে টাকা, টতে টমেটো। ঠ, ঠতে ঠেলাগাড়ি, ঠতে ঠান্ডা, ঠতে ঠিকানা। ড, ডতে ডাব, ডতে ডিম, ডতে ডালিম। ঢ, ঢতে ঢোল, ঢতে ঢেঁড়স, ঢতে ঢেউ।
মদিনান্ন, মদিনান্নতে হরিণ। মদিনান্নতে লবণ। মদিনান্নতে রানী। ত, ততে তিমি। ততে তালা। ততে তবলা। থ, থতে থালা। থতে থলে। থতে থানা। দ, দতে দোয়েল। দতে দুধ। দতে দালান। ধ, ধতে ধান। ধতে ধোয়া। ধতে ধনুক। দন্তান্ন, দন্তান্নতে নৌকা। দন্তান্নতে নদী। দন্তান্নতে নামাজ। প, পতে পুতুল। পতে পাখি। পতে পাতা। ফ, ফতে ফুল। ফতে ফল। ফতে ফসল। ব, বতে বল। বতে বক। বতে বই। ভ, ভতে ভোমরা। ভতে ভেড়া। ভতে ভাল্লুক। ম, মতে মাছ। মতে মশা। মতে মৌচাক। অন্তস্থ জ, অন্তস্থ জতে যানবাহন। অন্তস্থ জতে যুবক। অন্তস্থ জতে যোগ। র, রতে রসুন। রতে রাজা। রতে রানী। ল, লতে লাউ। লতে লাল। লতে লবণ।
তালিবস্য, তালিবস্যতে শশা। তালিবস্যতে শালিক। তালিবস্যতে শাপলা। পেটকাটা মদিনাস্য, পেটকাটা মদিনাস্যতে ষাঁড়। পেটকাটা মদিনাস্যতে ষাট। দন্তাস্য, দন্তাস্যতে সিংহ। দন্তাস্যতে সবজি। দন্তাস্যতে সকাল। হ, হতে হাঁস। হতে হাতি। হতে হাত। ডয়শূন্য র, ডয়শূন্য রতে পাহাড়। ডয়শূন্য রতে ঘুড়ি। ডয়শূন্য রতে বাড়ি। ডয়শূন্য র, ডয়শূন্য রতে আষাঢ়। অন্তস্থ, অন্তস্থতে ময়না। অন্তস্তীয়তে আয়না। অন্তস্তীয়তে গয়না। খণ্ডত্ব, খণ্ডত্বতে বিদ্যুৎ। খণ্ডত্বতে মৎস্য। খণ্ডত্বতে উৎসব। অনুস্বার, অনুস্বারে বাংলা। অনুস্বারে চিংড়ি। অনুস্বারে অঙ্ক। বিসর্গ, বিসর্গতে দুঃখ। বিসর্গতে দুঃসাহস। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ। চন্দ্রবিন্দুতে দাঁত। চন্দ্রবিন্দুতে বাঁশ।